আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 30শে জুন রবিবার, 2023-24 অর্থ বছরের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ শেষের দিনে আজও মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে বা মোটামুটি ভালো পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 27 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5328 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 12.92 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1909 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 3.51 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1180 পয়েন্টে। আজ ডিএসইতে 712 কোটি 68 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 705 কোটি 83 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 92টির, দাম কমেছে 265টির এবং দাম অপরিবর্তিত ছিল 38টি কোম্পানির। তা হলো আজকে তিনটি সূচকে মূলত সূচকের মোটামুটি পয়েন্টের অবনতি হয়েছে। টানা মোটামুটি ভালো কিছুদিন সূচকের বৃদ্ধি ঘটেছে, হঠাৎ করে আজকে আবার সামান্য পরিমাণে পতন হয়েছে। তো একটা ভালো দিক হচ্ছে আজকে লেনদেনের পরিমাণ মোটামুটি সামান্য হলেও বেড়েছে, যেটা মার্কেটের একটা ইতিবাচক দিক। হয়তোবা আগামী দিনগুলোতে মার্কেট ঘুরে দাঁড়াবে বা মার্কেটে সূচকের পয়েন্ট বৃদ্ধি পাবে বলে আমি আশা করি। যাই হোক, এখন দেখা যাক কি হয়। তো এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো GP, Bex Pharma, Saif Power, Heidelberg Cement, ADN Telecom, Renata, ব্যাটভিসি, paper processing, Bangladesh Submarine Cables, Rahima Food. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি একাই 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে বেক্স ফার্মা তারা 2 পয়েন্টের মতো, সাইফ পাওয়ার 2 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Heidelberg Cement, ADN Telecom, Renata তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং ব্যাটবিসি paper processing, Bangladesh Submarine Cables এবং রহিমা ফুড তারা 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে জিপি 241 টাকা 40 পয়সা থেকে 247 টাকা 70 পয়সা, বেক্স ফার্মা 116 টাকা 10 পয়সা থেকে 118 টাকা 10 পয়সা, সাইফ পাওয়ার 21 টাকা 20 পয়সা থেকে 23 টাকা 30 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 229 টাকা 20 পয়সা থেকে 242 টাকা 70 পয়সা, এডিএন টেলিকম 92 টাকা 70 পয়সা থেকে 99 টাকা 10 পয়সা, রেনেটা 765 টাকা 90 পয়সা থেকে 770 টাকা 10 পয়সা, ব্যাটবিসি 321 টাকা 80 পয়সা থেকে 322 টাকা 80 পয়সা, পেপার প্রসেসিং 146 টাকা 80 পয়সা থেকে 154 টাকা 70 পয়সা, বাংলা সাবমেরিন কেবলস 121 টাকা থেকে 123 টাকা 50 পয়সা, রহিমা ফুড 128 টাকা 30 পয়সা থেকে 135 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Beacon Pharma, BRAC Bank, Lafarge Holcim, Pubali Bank, Prime Bank, Kohinoor Chemical, Best Holding, NBL এবং আইএফআইসি ব্যাংক।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা একাই 4 পয়েন্টের মতো সূচকের পতন ঘটেছে। অপরদিকে বিকন ফার্মা 3 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক, লাফার্জ হোলসিম 2 পয়েন্টের মতো, Pubali bank, prime bank, Kohinoor chemical, best holding, NBL এবং আইএফআইসি ব্যাংক তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 212 টাকা 60 পয়সা থেকে 210 টাকা 90 পয়সা, বিকন ফার্মা 158 টাকা 50 পয়সা থেকে 153 টাকা 80 পয়সা, ব্র্যাক ব্যাংক 34 টাকা 80 পয়সা থেকে 34 টাকা 30 পয়সা, লাফার্জ হোলসিম 63 টাকা 40 পয়সা থেকে 62 টাকা 30 পয়সা, পূবালী ব্যাংক 26 টাকা 30 পয়সা থেকে 25 টাকা 80 পয়সা, প্রাইম ব্যাংক 21 টাকা 60 পয়সা থেকে 21 টাকা, কোহিনুর কেমিক্যাল 623 টাকা 40 পয়সা থেকে 605 টাকা 20 পয়সা, বেস্ট হোল্ডিং 28 টাকা 90 পয়সা থেকে 28 টাকা 10 পয়সা, এনবিএল 6 টাকা 20 পয়সা থেকে 6 টাকা 10 পয়সা এবং আইএফআইসি ব্যাংক 8 টাকা 70 পয়সা থেকে 8 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল BD lamp, Saif power, water chemical, Desh garments, Islamic finance, UPG DCL, IBBL bond, ADN telecom, Rahima food এবং হাইডেলবার্গ সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিডি ল্যাম্প হল্টেড হয়েছে, সাইফ পাওয়ার হল্টেড হয়েছে, ইসলামিক ফিনান্স হল্টেড হয়েছে। এছাড়া ওয়াটার কেমিক্যাল 9 পার্সেন্টের মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। দেশ গার্মেন্টসেরও মোটামুটি 8%-এর বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। ইউপিজি ডিসিএল তাদেরও মোটামুটি 7%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। আইবিবিএল বন্ড তাদেরও 7%-এর মতো মূল্য বৃদ্ধি পেয়েছে। এডিএন টেলিকম, রহিমা ফুড এবং হাইডেলবার্গ সিমেন্ট তাদের প্রত্যেকেরই 6% কাছাকাছি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে এসেছে যারা, তারা হলো বে leasing, NRB bank, Unilever consumer care, Sonali Ash, AFC agro, Purabi general insurance, Sonali paper, Hami, Pragati life এবং বিকন ফার্মা। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আবার যে বে লিজিং তাদের 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকিরা সবাই আবার নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ 3%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Linde BD, Saif power, city general insurance, Bees hatchery, Alif industries, Bex pharma, bat VC, Capitec growth fund, Walton, square pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদের টোটাল লেনদেনের পরিমাণ ছিল 15 কোটি টাকার মতো। অপরদিকে সাইফ পাওয়ার 14 কোটি টাকার মতো, সিটি জেনারেল ইন্স্যুরেন্স 10 কোটি টাকার মতো, অপরদিকে বিস হ্যাচারি, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং বেক্স ফার্মা 9 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। Bat BC, Capitec growth fund, bat BC 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। Capitec growth fund, Walton, square pharma তাদের সবারই 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে সাইফ পাওয়ার, অর্থাৎ সাইফ পাওয়ার আজকে হল্টেড হয়েছে এবং তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে। তাদের আজকে 61,14,911টি শেয়ার লেনদেন হয়েছে। ক্যাপিটেক গ্রোথ ফান্ড তাদের 47 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে।
এরপরে রয়েছে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, তাদের 30 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল 30 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে রবি 25 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংক 22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আইসিবি সোনালী ব্যাংক 21 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিএনএ টেক্সটাইল 21 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। স্যালভো কেমিক্যাল 17 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে গোল্ডেন সন, তাদের 15 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। লেনদেন দেখি তাহলে দেখা যাবে যে আজকে মোটামুটি যেহেতু সূচকের পতন ঘটেছে, তো অধিকাংশ সেক্টরে মূলত আজকে লেনদেনের নেগেটিভ অবস্থায় রয়েছে, অর্থাৎ তাদের মূল্যের পতন ঘটেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে cement sector, fuel and allied, ceramic sector, mutual fund, insurance, textile, engineering sector, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজারে তাদের বেশি বেশি খারাপ করছে। এর মধ্যে যদি দেখি তাহলে দেখা যাবে যে ফিনান্সিয়াল সেক্টর একটু বেশি খারাপ করছে, জুট সেক্টরও বেশি খারাপ করেছে, অপরদিকে ট্রাভেল অ্যান্ড লেজারও বেশি খারাপ করছে, বাকিরা মোটামুটি খারাপ করছে। আবার যদি ভালো দিক যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট খুবই ভালো করেছে, মিসলেনিয়াস মোটামুটি, tannery sector, fuel and power, telecommunication খুবই খারাপ করে ভালো, মোটামুটি ভালো করেছে। অপরদিকে কর্পোরেট বন্ড খুবই ভালো করেছে বলবো, পেপার অ্যান্ড প্রিন্টিং এবং IT sector মোটামুটি ভালো করেছে। যদি আমরা আজকে দিনে কিছু ডিক্লারেশন দেখি সেক্ষেত্রে দেখা যাবে আজকে মোটামুটি কিছু ডিক্লারেশন ছিল। দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি তারা 1540%-এর মতো ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 34 টাকা 54 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 386 টাকা 80 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 18 জুলাই 2024। অর্থাৎ আপনারা যদি লিন্ডে বিডির ডিভিডেন্ডটি পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 18 জুলাইয়ের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার হোল্ড করতে হবে। এরপর হচ্ছে মেঘনা লাইফ, তারা 15%-এর মধ্যে ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের রেকর্ড ডেট হচ্ছে 18 জুলাই 2024। এরপর হচ্ছে বে লিজিং, তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ইউনিক্যাপ তারাও 0% ক্যাশ ডিভিডেন্ড করেছে। এরপর রয়েছে সন্ধানী ইন্স্যুরেন্স, তারা 12%-এর মধ্যে ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 1 টাকা 10 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 18 টাকা 48 পয়সা। তাদের রেকর্ড ডেট 29 জুলাই 2024। উক্ত কোম্পানির ডিভিডেন্ড পেতে হলে অবশ্যই 29 জুলাই পূর্বে আপনাদের শেয়ারগুলো হোল্ড করতে হবে। আর যাই হোক, এখানে লিন্ডে বিডি খুবই ভালো পরিমাণে ডিভিডেন্ড দিয়েছে, যেটা দেখার মতো। আমি মনে করি যে উক্ত কোম্পানির বিনিয়োগকারীরা অবশ্যই লাভবান হবে। অপরদিকে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স মোটামুটি মেঘনা লাইফও দিয়েছে, কিন্তু দুঃখজনক হলো ইউনিক্যাপ এবং বে লিজিং এই কোম্পানিগুলো আসলে 0% ডিভিডেন্ড ঘোষণা করেছে, যা মোটেও কাম্য নয়। আসলে উক্ত কোম্পানির বিনিয়োগকারীরা এতে আসলে হতাশ হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেষ দিন ভালো গেল না পুঁজিবাজার। 24-25 অর্থ বছরে শেষ দিন ছিল আজ, কাল থেকে নতুন বছর শুরু হবে। তবে বছরের শেষ দিন ভালো গেল না পুঁজিবাজার।
তো কি বলা আছে, চূড়ান্ত বাজেট ক্যাপিটাল গেইন ট্যাক্স বাতিল বা প্রত্যাহার করা হচ্ছে না এমন নেতিবাচক খবরে আজ রোববার লেনদেন শুরু থেকেই দেশের উভয় পুঁজিবাজার পতন প্রবণতা ঝেঁকে বসে। 12 মিনিটের মধ্যে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসই 65 পয়েন্টের বেশি পড়ে যায়। এই সময় বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অজানা আতঙ্ক তৈরি হয়। লেনদেনের সময় যতই গড়াচ্ছিল সূচকের পতন তত কমতেছিল। এই সময় বড় মূলধন মৌলভিত্তিক কিছু শেয়ার দাম বাড়তে দেখা যায়, যার ফলে সূচকের পতন কমতে থাকে। লেনদেনের এক ঘন্টার মধ্যে ডিএসই প্রধান সূচক পতন 20-এর নিচে নেমে আসে। তারপর আবার সেল প্রেসার সূচক পতন ঠেকাতে থাকে। বেলা 11:15টায় সূচক আগের দিনের সামনে রেখা সমান রেখায় অবস্থান নেয়, তবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। সেল প্রেসার সূচক আবারও পেছনে যেতে থাকে। 12:45টার পর সূচকের পতন আবারও বাড়তে থাকে, যা শেষ বেলায় 27 পয়েন্টে স্থির হয়। তবে এই দিন সূচকের নেতিবাচক প্রবণতা থাকলেও লেনদেন ছিল ইতিবাচক প্রবণতা। এদিন ডিএসইতে আগের দিনের চেয়ে 7 কোটি বেশি বেড়ে লেনদেন 712 কোটি টাকা ছাড়ায়। তো যাই হোক, বছরের শেষ দিন ভালো গেল না পুঁজিবাজার, এটা খুবই সত্য। তবে বেশ কিছুদিন আমরা অনেক ভালো পয়েন্টের বৃদ্ধি ঘটেছে। আজ হয়তো মার্কেট কিছুটা কারেকশন হয়েছে আশা করা যায়, বা আমরা বলতে পারি যে আগামী দিনে হয়তো মার্কেটের সূচকের পরিমাণ বৃদ্ধি পাবে। তবে এই গেইন ট্যাক্স নিয়ে শেয়ার মার্কেটে বিশাল পরিমাণে একটি ঝড়ের মধ্যে দিয়ে গেছে। আশা করি যে উক্ত ঝড় সামনে থামবে। তো দেখা যাক কি হয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে ইতিহাসের সর্বোচ্চ লেনদেন। তো কি বলেছে, দেশের দ্বিতীয় শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ আজ রোববার ইতিহাসের সর্বোচ্চ লেনদেন হয়েছে। সিএসইতে আজ লেনদেন হয়েছে 624 কোটি 30 লাখ 79 হাজার টাকার শেয়ার ও ইউনিট। তো বড় লেনদেনের কারণ হিসেবে জানা যায়, জুন মাসের ক্লোজিংকে কেন্দ্র করে কয়েকটি কোম্পানি বড় অঙ্কের শেয়ার লেনদেন হয়েছে। এর আগে গত বছর 2023 সালে 30শে জুন সিএসইতে ইতিহাসে সর্বোচ্চ লেনদেন হয়েছিল 530 কোটি 65 লাখ টাকা। আজ পাঁচটি বড় কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে 512 কোটি টাকা 35 লাখ টাকারও বেশি। যাই হোক, কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে এ স্কয়ার ফার্মা কোম্পানির একাই লেনদেন হয়েছে 235 কোটি 32 লাখ টাকারও বেশি। যাই হোক, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে বড় ধরনের লেনদেন হয়েছে, এটা খুবই ভালো দিক। লেনদেনের পরিমাণ বাড়ার ফলে হয়তো মার্কেটে এক ধরনের গতিশীলতা তৈরি হয়, যার ফলে মার্কেটে আসলে একটা ইতিবাচক দিক বয়ে নিয়ে আসে বলে আমি মনে করি। তো দেখা যাক সামনের দিনে হয়তো বা আরো ভালো করার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। তো কি হবে সে বিষয়ে আমাদের দেখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তো আমরা এখন অপর একটি নিউজে চলে যাব। ব্লকে 10 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 60টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 296 কোটি 78 লাখ 79 হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 10 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো Jamuna oil, মেঘনা petroleum, crystal insurance, Unilever consumer, Pragati life insurance, Sipal resort, Rupali life insurance, standard bank, Reliance one the first scheme mutual fund, Capitec Grameen growth fund. আজ এই 10 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 254 কোটি 46 লাখ টাকারও বেশি।
যাই হোক, এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কিছু ভালো কোম্পানি রয়েছে, এগুলো সম্পর্কে আপনারা নজরে রাখতে পারেন, চাইলে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বুঝে এবং ঝুঁকি স্বীকার করে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ মার্কেট। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।